আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله فيما أنفقه، وماذا علم فيما عمل، وعن عمره فيما أفناه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আজকের এই লাইভে আসার আমার ভাই সকল, যে আমি আপনাদের সম্মুখে এসেছি শুধুমাত্র একটি নসিহত করার জন্য। নসিহতের পূর্বে আমি বলে দেই যে আমরা এই দুনিয়ার মধ্যে আমরা প্রথমে আমরা ছিলাম না, এরপরে আমরা এসেছি, এরপরে আমরা একদিন এই দুনিয়া থেকে আমরা বিদায় নিতে হবে। ভাই সকল, এই দুনিয়ার মধ্যে আমরা থাকাকালীন সদা সর্বদা সব সময় আমরার উপরে আল্লাহ পাক কয়েকটি হক দিয়েছেন, যে এই হকটি আমরা পালন করব। সর্বপ্রথম হক হলো আল্লাহ পাকের যে আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাকে ফরজ করেছেন। আমরা এই দুনিয়ার মধ্যে আসার উদ্দেশ্য হলো যে এই দুনিয়াতে আমরা থাকিয়া আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা রাজি এবং খুশি করব। কারণ হচ্ছে ভাই হল যে এই দুনিয়ার মধ্যে যদি আমরা যদি আল্লাহর ইবাদত করি না, আল্লাহরে রাজি খুশি করিয়া যদি যাই না, আমরা নবীর যদি রাজি খুশি করি না, যে খাল কিয়ামতের দিন আমরা কি আল্লাহর কাছে জবাব দিব? আমরা তো দুনিয়ার মধ্যে আইছি যে আমরা আখিরাত পাইবার লাগি, এই দুনিয়ার মধ্যে আমরা আওয়াটা আমরা কামিয়াব হইতো। এর লাগি আমি সারার কাছে অনুরোধ করবো যে আমরা যতদিন এই দুনিয়ার মধ্যে থাকি আল্লাহরে স্মরণ করতাম, নবীজির উপরে দুরুদ পড়িতাম, নবীজির সুন্নতের উপরে আমল করতাম। কারণ এই নবীজিয়ে এই দিনের লাগি কত কষ্ট করছেন, মাথার গাম ফার তলাত গেছে, উহুদের ময়দানও নবীজির মাথার মধ্যে আঘাত হইছে, কত কষ্ট করছেন এই দিনের লাগি। আজকে আমরা এই দিন রে বড় সহজে পাইছি, দিনের কিছু কদর করতে পারিয়ান না। সারা আমরা চেষ্টা করবো যে আমরা এই দুনিয়ার মধ্যে সব সময় আমরা হারাম থাকি বাঁচতাম, হালাল অবস্থায় থাকতাম, হালাল খাজি খানি খাইতাম, সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না, ফরর উপরে তহমত লাগাইতাম না, আর আমরা সবসময় গুনার খাম থেকে বাঁচিতাম। কারণ যদি আমরা যদি এই দুনিয়ার মধ্যে যদি আমরা আল্লাহ পাক রে যদি আমরা খুশি করে যাইতে পারি, কাল কিয়ামতের দিনে আমরা রে আল্লাহ পাকে এই দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত দিবা। সুবহানাল্লাহ। ভাই এখন এই দুনিয়া হইল গিয়া পরীক্ষার জায়গা। পরীক্ষা হইল গিয়া যে এই দুনিয়া হইল গিয়া মুসলমানের লাগি জেলখানা আর কাফির হকলের লাগি বালাখানা। জেলেখান জেলও মানুষ তার স্বাধীন মতো রইতে পারে না, তার ইচ্ছা মতো কোনো কিছু করতে পারে না। ঠিক তদ্রূপ মুসলমানে এই দুনিয়ার মধ্যে তার ইচ্ছা মতো কোনো কিছু করতে পারতো না। হে শরীয়তর গণ্ডির ভিতরে রইয়া কাজ করতে হইবে, হে শরীয়ত অনুযায়ী চলিয়া হে খাইতে লাগবো, নমাজ পড়তে লাগবো, রোজা রাখতে লাগবো, হজ করতে লাগবো, জকাত করতে লাগবো, জকাত দিতে লাগবো, এই শরীয়তের মধ্যে রইয়া। ভাই হল যে আজকু এই দুনিয়ার মধ্যে আমরা বড় লাঞ্ছিত, কারণ কিতা? আমরা আমরা গুনার কারণে আমরা বড় লাঞ্ছিত হইছি। আল্লাহ আমরা উপরে নারাজ হয়ে গেছেন। আমরা সবাই দোয়া করি যে আল্লাহ পাকে আমরা রে যে তানোর বেশি বেশি ইবাদত করবার তৌফিক দিতা। পাঁচ ওয়াক্ত আমরা নমাজ কিতা করতাম, পড়তে পারতাম, জমাতের সহিত তো বেটাইতে নমাজ পড়িতা, বেটিনতে কিতা করতা ঘরের মধ্যে আউয়াল ওয়াক্ত নমাজ পড়িতা। তুমি কোনাখানো গেছো গিয়া একটা দূরই গিয়া তুমি মসজিদ দাঁড়ো নাই, তুমি পড়িলাও, একলা একলা নামাজ পড়িলাও। অথবা বাড়িতে রইছো, তুমি জমাতের সহিত নামাজ পড়তে পারছো না, একলা একলা বাড়িতে পড়িলাও। কারণ এক ওয়াক্ত নামাজ পূজা করিলে কত গুণা কত হোক বা জাহান্নামে জ্বলতে লাগবো। আর যদি এক মাসে যদি সবসময় যদি নামাজ পূজা করে, কাল কিয়ামতের দিন কিতা হচ্ছে কত বড় শাস্তি হইব, কিতা জবাব দিব। দুজখর আগুন বড় ভয়ঙ্কর, এই দুজখর আগুন কিলা সহ্য করবা? আমরা এই দুনিয়ার মধ্যে দুনিয়ার আগুন সহ্য করতে পারি না। ভাই হল, আমরা সারাই জানি যে ইমাম মালিকের ঘটনা আমরা সারাই জানি, নবীজির লাগি কত পাগল আসলা, সবসময় মদিনার মধ্যে রইতা। তখন তার হজর উদ্দেশ্য হইল যে তাই হজ কর্তা কিলা কর্তা হজ এবলাকু যদি হজর মধ্যে গিয়ে মুখাত গিয়ে তার যদি উফাত হয়ে যায়, তখন তাই সবসময় দোয়া করলা যে আল্লাহ আমার এই খাবার মধ্যে মেরে জানাইয়া দিলাও যে আমি কতদিন বাঁচিম। তখন একদিন তাই খাবার মধ্যে দেখলা যে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম, খাবার মধ্যে দেখলা যে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ ফাঁস আঙ্গুল্লাহ পাকল্লা। তখন তাইন খাবার মধ্যে ফাঁস আঙ্গুল দেখলা, দেখার মধ্যে কইলা যে তাইন বড় তো চিন্তিত হইলা যে আমার বয়স পাঁচ বছর নি না পাঁচ মাস না পাঁচ দিন, কি জিনিস। বড় হইলা তানোর খাদিমরে কইলা যাও, তানোর খাদিমরে তাইন ফাটাইলা ইবনে সিরিনের কাছে যে তাইন খাবার তাবির বেশি বেশি করন, ওনার কাছে গেলা। খাদিম গিয়া কইলা গিয়া যে আমার উস্তাজে খাবে দেখলা যে বলা নবীজে ফাঁস আঙ্গুল দেখাইছন, আল্লাহ তাইন হজ কর্তা আর নবীজে ফাঁস আঙ্গুল দেখাইছন, এগুর উদ্দেশ্য কিতা তাইন এগুর ই তাবির জানান না, তাবির গুহাই দো। তাইন কইলা যে ই খাব যেইন দেখছন তানে কইও আইতা, না হইলে কোনো আলিম একজনকে ফাটাইয়া দিতা। তখন খোদ ইমাম মালিক গেলা আর গিয়া এই খাবর তাবির গিয়া ইবনে সিরিনের কাছ থেকে আনলা যে নবীজি এই ফাঁস আঙ্গুল দেখাইছন, দেখানি মতলব হইল গিয়া যে ফার্স্ট জিনিস আল্লাহ পাক রব্বুল ইজ্জত ব্যতীত কোনো মানুষে জানে না। এক নম্বর হইল গিয়া ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাহা, যে কিয়ামত কোন দিন হইব কোনো মানুষে জানে না যে কিয়ামত কোন দিন হইব এই বিষয়ে।
ওয়া ইউনাজ্জিলুল গাইস, আর কোন দিন মেঘ হইব কেউ জানে না। ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, আর মানুষে জানে না যে খালকু হে কোন খানি খাইব। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরজিন তামুত, আর মানুষে জানে না যে কোন দিন মরব, কোন জমিনে মরব, কিছু জানে না। আর তার উমর কতদিন হেও জানে না। ভাই হল, আমরা যে বাটে আমরা এই দুনিয়ার মধ্যে আমরা গুনার মধ্যে লিপ্ত আছি, যে আমরা বুঝে যার যে আমরা এই দুনিয়াতে বিদায় নিতাম না, আমরা সারাই বিদায় নিতে হইব। যে আমরা থাকতে থাকতে এই দুনিয়ার মধ্যে থাকি আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর রাজি খুশি করি না। যদি আল্লাহরে আমরা রাজি খুশি করতে পারি, আল্লাহ আমরা এই জন্নতর মালিক বানাইবা, সুবহানাল্লাহ। আর যে জন্নত, এই জন্নতর মধ্যে কোনো শেষ নাই, সব সময় রইবা, ইন্ন নানান ধরনের নিয়ামত সকল পাইবা, খাজুর আঙ্গুর কোনো কিছু না খাইয়া শেষ হইতো না, যেটা চাইবা সত্তর জন করে হুর পাইবা। তোমার দুনিয়ার মধ্যে যে আহলি আসিলা তাই নো পাইবা। কারণ নাকি দুনিয়ার মধ্যে তোরা কষ্ট করা লাগবে, জন্নত পাইতে গিয়া নিশ্চয় কষ্ট করা লাগবো। এর লাগি আমরা সব সময় কিতা করতাম, আল্লাহর ইবাদত করতাম, আমরা নমাজ ছাড়তাম না, আমরা ফরর হক খাইতাম না। ফরর কোনো মানুষের যদি কোনো গেছে কারোর কাছে যদি হক থাকে তা আমরা হক আদায় করে নিতাম। কারণ আল্লাহর যদি হক যদি কেউর কাছে থাকে যে হে কিতা করবো, মরার পরে আল্লাহ মাফ করে দিতে পারো, আল্লাহর রহম হয়ে আল্লাহ মাফ করে দিতে পারো। কিন্তু কোনো বন্দার যদি হক থাকে, ই হক বন্দা যত সময় মাফ করছে না অত সময় আল্লাহ মাফ করে দিতা না। খাল কিয়ামতর দিন তুমি যখন এক নিকিল লাগি, দুই নেকিল লাগি, দশ নেকিল লাগি, বিশ নেকিল লাগি আটটিবাই, তখন ও তুমি আর যার কাছে তুমি তুমি যার খরচ দিতা টেকা তোমার নেকি দেওয়া হইব, আর দিয়া তার খরচ মারা হইব, বাদে লাস্ট মুহূর্তে তুমি জাহান্নাম যাইবা, নাউজুবিল্লাহ। এর লাগি আমরা সব সময় কিতা করতাম, দুনিয়া যতদিন আমরা তাহমু আল্লাহর ইবাদত করতাম, মসজিদ মাদ্রাসার মধ্যে দান সদকা করতাম, এতিম মিসকিন দিয়ে আমরা সাহায্য করতাম, আর মসজিদ মাদ্রাসার রনেওয়ালা মানুষের লগে বালা ব্যবহার করতাম, দিনের খেদমত করতাম, ওয়াজ নসিহত শুনতাম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়িতাম, নবীজির সুন্নতের উপরে আমল করতাম, মিসওয়াক করতাম। কারণ মিসওয়াক আমরা বেশিরভাগ করি, যে মিসওয়াক করলে অত ফায়দা, সত্তর থেকে আরো বেশি ফায়দা আছে। সর্বশ্রেষ্ঠ ফায়দা হইল গিয়া যে কোনো মাসে যদি মিসওয়াক করে তার মৌতের সময় কলিমা নসিব হয়, সুবহানাল্লাহ। আর যে কোনো মাসে যদি কলিমা নসিব হয়ে যায় সে জান্নাতি হয়ে যাব, সুবহানাল্লাহ। আর নবীজি কইছেন মানুষ মরার পরে তার কবর জান্নাতের টুকরো হইব নতুবা জাহান্নামের গাড়া হইব। যদি আমরা কবর যদি নাউজুবিল্লাহ জাহান্নামের গাড়া যদি হয়ে যায় তো সে বাঁচতে পারবো না, কত কষ্ট যুক্তা কবর হইব, সাপ বিচ্ছু কিড়া মাকুড়া থাকবো, এটা এশ সাপ এশ অজগর থাকবো। দুনিয়ার মধ্যে যদি এটা যদি কোনো এক শ্বাস ফেলা যায় দুনিয়ার সবুজ জিনিস কোনোদিন ফুটিত নাই, ওলা ভয়ঙ্কর কষ্ট খোলা আছে কবরের মধ্যে। আর যদি নেককার হইতে পারো তোমার তো কত বালা যে কবরের মধ্যে রইবা, জন্নতর খুশবু আইব। কিয়ামতের দিন ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুক দিবা, তুমি কবে রে আমিও ঘুমাইলাম, আমার এত জলদি খেয়ে আমার ঘুম থেকে সজাগ করলো।
কিয়ামতের দিন আল্লাহ নামা আমল ডাইনাতে দিবা, বেলা হিসাব জান্নাতের মধ্যে যাইবা। কত সহজ হইব আমরা নবীর লাগি জান্নাতের মধ্যে যাইব। আখেরি জমানার নবীর উম্মত কত সম্মান, অন্য অন্য নবী হলে ফস্তাইছেন আল্লাহ আমরা নবী না বানাই আখেরি জমানার নবীর উম্মত বানাইলা। যদি আখেরি জমানার নবীর যদি উম্মত বানাও তখন আমরা বড় সৌভাগ্য। হযরত ঈসা আলাইহিস সালাম সাল্লামর দোয়া আল্লাহ পাকে কবুল করছেন, তাই কিয়ামতের চল্লিশ বছর আগে আইবা আমরা নবীজির উম্মত বনিয়া। ভাই হল আর আমি আর বেশ লম্বা লম্বা করিয়াম না, আমার মকসুদ হইল গিয়া আমরা সারা নিজে নিজে বুঝাইয়ার যে নিজে সংশোধন হয়ে যায়। আমরা অনেক মাসের দাড়ি নেই, আমরা দাড়ি রাখিলে নবীজির সুন্নত, নবীজির এক সুন্নত উপরে আমল করলে একশো শহীদের সওয়াব পাওয়া যাইব। আমরা নবীজির টুপি মাথার দেই, নবীজির লেবাস ব্যবহার করি, নবীজির জেলা চাল চলন জেলা চলছন জেলায় সালাম করছন, আমরা বেশি বেশি একজন আরেকজন আমরা সালাম করি। যদি নবীজি করে আফসুস সালাম, তুমি সালাম বেশি বেশি ফেলাও, মানুষের বেশি বেশি করে সালাম করো। যদি সালাম বেশি বেশি যদি করি করো তখন তোমার যদি দুশ্মন একজন থাকে তোমার দুষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ, নবীজির সুন্নত আমল হয়ে গেল, তোমার দুশ্মনও দুষ্ট হয়ে গেল। এই সালামের মধ্যে কত বরকত। তুমি তোমার স্ত্রীরে সালাম দেও, তুমি তোমার মা বা মারে সালাম দাও, বাপরে সালাম দাও, বাইরে বোন সারারে সালাম দাও, পাড়াপতি যারা পাও তারা সালাম দাও, বেশি বেশি করে সালাম দাও। যখন সালাম যখন আমরা বেশি বেশি করে দিমু তখন আমরা মধ্যে আপুসের মধ্যে মহব্বত হইব, কিনা বোঝ আদাওত আমরা কাছ থেকে সরিয়া যাইব। আর যখন আমরা কিনা বোধ আদাওত সব কিছু আমরা কাছ থেকে সরিয়া যাইব তখন আমরা তো নেক বনে গেলাম। আর যখন আমরা নেক বনে গেলাম তখন আমরা কিয়ামতের দিন জান্নাতের মালিক বনে যাইব। আর যখন জান্নাতের মালিক বনিলাম তখন তো আমরা বড় কামিয়াবি মুস্তাহিক বনে যাই। আল্লাহ পাকে আমরা রে ইত্যাকে বেশি বেশি গুনার তৌফিক দিতা। আর ভাই আখের গুজারিশ হইল কি আমরা যতদিন দুনিয়ার মধ্যে তাকমু আল্লাহ যতদিন রাখবা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আনতে আমরা কিতা করি দাইম করিলাই। কারণ আমরা যদি দাইম করতে পারি না ভাই আফসোসের কোনো বিষয় নাই। আমরা জানি যে আমরা বিয়ানে গেলে আমরা খাইতাম, আমরা ফেটো দিতাম, অক্ত আমরা বুঝাই। আজকাল মসজিদে খানদের বিল্ডিং বানাইয়া থই দিছন, যে খাইল কেমত যদি মসজিদে গিয়ে আল্লাহ গেছে গিয়ে ফৈরাত করবো যে আই আল্লাহ তোমার বন্ধ হলে তোমার বানাইছেন কিন্তু আমার খুরাক দিছন না, জমাত হইছে না। আর মসজিদর বুদ্ধাই বদ্দা যদি লাগে আমরা দুনিয়ার মধ্যে বেকার হইমু, আখরাতের মধ্যে বেকার হইমু। আর আমরা কিতা করি, যদি আমরা যদি আল্লাহ পাকরে যদি রাজি আর খুশি করিলাই কত বড় সৌভাগ্য হইব কিয়ামতের দিন আমরা যে যখন আমরা জান্নাতের মধ্যে আল্লাহ পাকে দিবা, আমরা আল্লাহর সবচেয়ে থেকে আমরা বড় দিদার হইব যে আল্লাহ পাকে আমরা আমরা দেখবো যে আল্লাহ পাক সামনে আইব। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় আর কিতা হইতে পারে যে আল্লাহ পাকে তোমারে খান দিলা, চোখ দিলা, নাক দিলা, মুখ দিলা, অন্তর দিলা। আজ তুমি তোমার মুখে দেখো না যে ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমার মুখে যদি গৌর করিলা একবার নজর করিলা তুমি তো আল্লাহরে চিনি লইবা। আজ তোমার মতন কত মানুষ, কত আতুর, কত লেংড়া তোমার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ের, রোজা রাখের, যাকাত দের, হজ করে, তুমি কেন পারতাই না? তোমার মতো কোনো মানুষে শুনেন না, হেও তো নমাজ পড়ে। তুমি যে ভাত খাও, যে খানি খাও, সেও তো খানি খা। তুমি যে আল্লাহর বন্দা, হেও তো আল্লাহর বন্দা। তুমি যে তোমার যে আল্লাহ যে মাটি দিয়ে বানাইছেন, হেও তো তারেও তো আল্লাহ ও মাটি দিয়ে বানাইছেন। তুমি যে ফানি খাইরা, হেও তো ও ফানি খা, তুমি কেন পারতাই না? একবার ভাই এখন বিছনার মধ্যে রাত উতার মধ্যে একবার মাথা লাগে একবার চিন্তা করিও, যদি আল্লাহ পাকে যদি ও তুমি ঘুমাইছো আর আল্লাহ পাকে যদি মৌত দিলাই, আর যদি তুমি এই অবস্থা যদি মরি যাও, খুঁজে কিন্তু হইতো হাসর হইতো। আর বেশি বেশি করে যে নমাজ তো পড়তাম আমরা, পাড়া প্রতি যেন থাকবা যে আমরা আত্মীয় স্বজন থাকবা, তারা লাগে তাদের শুদ্ধ ব্যবহার আমরা করতাম। ভাই নবীজি কইছে সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার কাছে তুমি তো তোমার পাড়া প্রতি লেগে শুদ্ধ ব্যবহার করো, কেউ যদি রিশতা যদি ছাড়িতে চায় তোমাদের রিশতা জুড়ো, তোমার উপরে কেউ জুলুম করছে তারা মাফ করে দাও। আমরা নবীজি বেশি বেশি করে মাফ করছো, অগু সিফত আমরা মধ্যে আনতে লাগবো যে একজন আসে দোষ করে দিলে তারা কি তা করে মাফ করে দিলাম। আর এখন তো বড় বড় ওয়াজের সময়ও আমরা বেশি বেশি যে বুজুর্গগুলো আমরা সুহবত এখতিয়ার করতাম, কারণ সোহবতে সালেহ তুরা সালেহ কুনত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনত, এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর আদ সালেহ তাআত বেরিয়া, যে বড় হকলর সোহবত আমরা মদনী হল তো ওয়াজও আইন, আমরা তো বড় বড় ফির হল ওয়াজও আইন, টান টান গিয়ে আমরা গিয়ে গিয়ে আমরা কিতা করতাম মুরিদ হইতাম। কারণ মুরিদ হইল গিয়া নবীজির সুন্নত, নবীজি সাহাবাই কেরাম হলে সাহাবাই কেরাম হলে নবীজি কে এত গিয়া কিতা হইছেন মুরিদ হইছেন। আর যখন আমরা কিতা করবো মুরিদ হইমু, আল্লাহ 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 রসুলের কথা শুনমু টান টানো গেছ থাকি, তখন আমরা কিতা করবো আমরা হেদায়তর রাস্তা পাইলাইমু। আর হেদায়তর রাস্তা যখন ফাইলাইমু তখন আমরা কিতা সহজভাবে আমরা আল্লাহর ইবাদত করতে পারবো, আমরা হালাল কোনটা আমরা চিনতে পারবো, হারাম কোনটা চিনতে পারবো। আর মুশতাবাহাত যেটা জিনিস আছে সবসময় লাগে এটা জিনিসটাকে আমরা কিতা করবো পরহেজ করবো। আর আমরা যখন চিনি লাইমু আমরা আমরা নিজে কিতা করলিমু যে এই দুনিয়ার মধ্যে হালাল কোনটা, হারাম কোনটা, হক কোনটা, জায়েজ কোনটা, নাজায়েজ কোনটা চিনি নিলাম, তখন আমরা কি হবে দুনিয়ার মধ্যে চলা একবারে আসান হয়ে যাইব। আমরা দুনিয়ার মধ্যে আমরা মা বাপও আমরা ঘরে রাজি হয়ে যাইবা, পাড়াপতি সারা রাজি হয়ে যাইবা, আর লগে আল্লাহ আমরা রাজি হয়ে যাবা, নবীজিও রাজি হয়ে যাইবা। আর যদি সারা রাজি হইয়া যায় খাল কিয়ামতে আমরা সারা একলগে জান্নাতের মধ্যে যাইব। সুবহানাল্লাহ। আমি আমার ও কথা হইয়া বিদায় নিয়া যে আপনি যে বেশি বেশি করে কিতা করবা, শেয়ার করবা আর বয়ানগু শুনবা, এ বয়ানের মধ্যে কোনো ভুল বেয়াদবি হইলে আল্লাহ বাস্তে মাফ করে দিবা। আর আমরা লাগে দোয়া করবা যে আল্লাহ পাকে আমরা এই দুনিয়ার মধ্যে দিছন, আর আমরা একদিন আসলাম না আর আসলাম, আর আইসি একদিন আর একদিন আমরা থাকতাম না। মৌতের সময় আমরা সারা আর করিমে আল্লাহ তাআলা আমরা জবান দিয়ে ফলাইতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফলাই আমরা খাতিমা বিল খায়র করতা। আর আমরা কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাকে আমরা নামায় আমল করতাম, আমরা ডাইনা তুইতা বেলা হিসাব জান্নাতুল ফিরদৌস আমরা দিতা। ও আরজ করি আমি বিদায় নিই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আধা মানুষের।
দেখুন।